ইমোতে নাম্বার অ্যাড হয় না কেন? এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে নাম্বার সফলভাবে অ্যাড করবেন। অনেক সময় দেখা যায় আপনার নাম্বার কেউ ইমোতে অ্যাড করতে পারছে না এবং আপনিও কারো নাম্বার ইমোতে অ্যাড করতে পারছেন না। কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেই কিভাবে সফলভাবে নাম্বার অ্যাড করতে হয়।
Welcome viewers, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। আজকে যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে একটা কমন সমস্যা আমাদের রয়েছে যে কোনো ইমো নাম্বার যখন আমরা অ্যাড করতে চাই, আমরা শিওর নিশ্চিত যে সেই নাম্বারে ইমো রয়েছে, কিন্তু কোনো কারণবশত আমরা ইমোতে অ্যাড করতে পারছি না। এই সমস্যাটি প্রচুর পরিমাণে ফেস করছি আমরা, অনেকেই এরকম কমেন্ট করে থাকেন, তো সেজন্য আজকের ভিডিওটি তৈরি করছি। তো প্রথমত আপনাদের যে নাম্বারে এই সমস্যাটি হচ্ছে, ধরেন আমার এই ইমো অ্যাকাউন্টে কাউকে যদি আমি বলি যে ভাই আমার এই ইমো অ্যাকাউন্টটা হচ্ছে তুমি অ্যাড করো, তাহলে সে অ্যাড করতে পারছে না এবং সে আমাকে কি বলছে যে ভাইয়া এই নাম্বারে ইমো নাই। এখন আমরা কিভাবে সমাধান করব? সমাধানটা খুবই সহজ। কিভাবে আপনারা এই সমাধানটি করবেন এখন সেটা দেখিয়ে দেব। তার আগে বলে নিই, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আসবে যেগুলো আপনার কাজে দিবে, তাই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভিউয়ার্স, সমাধান হচ্ছে আমাদের যে ইমো অ্যাকাউন্টের বিরুদ্ধে এরকম অভিযোগ রয়েছে যে ভাইয়া তোমার এই নাম্বারটি ইমোতে অ্যাড হচ্ছে না বা ইমো নাই এই অ্যাকাউন্টে, আপনি করবেন কি, সেই ইমো অ্যাকাউন্টে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনারা দেখতে পারবেন এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ওকে, এরপরে একটু ধীরে ধীরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন মেথড ফর এডিং মি, এরপরে এখানে একটা ক্লিক করবেন। এরপরে উপরে দেখতে পাচ্ছেন যে ফোন নাম্বার, ফোন নাম্বার একটু ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে অফ রয়েছে, not allow, অর্থাৎ আমার এই সেটিংটির কারণেই কিন্তু আমার এই অ্যাকাউন্টের ইমো নাম্বারটি কেউ তাদের কন্ট্যাক্টে অ্যাড করতে পারছে না। তো আমি সিম্পলি কি করব, অ্যাড মি ডিরেক্টলি এখানে ক্লিক করে দিব, অথবা অ্যাড মি দ্বিতীয় অপশনটাতেও ক্লিক করতে পারেন। তবে এটা হচ্ছে আপনি অ্যাড মি ডিরেক্টলি এটাতে করে দিবেন, তাহলে পাবলিকলি সবাই আপনাকে ইমোতে অ্যাড করতে পারবে। অনেক সময় দেখা যায় যে আমাদেরকে অনেকেই বলে থাকে ভাইয়া আপনার ইমোতে এটা হচ্ছে না ওটা হচ্ছে না। তো আপনারা বিশেষ করে এখানে আসলে ইমোর অনেকগুলো সেটিং পাওয়া যাবেন। যেমন দেখেন পাবলিক গ্রুপ, আপনাকে কেউ পাবলিক গ্রুপে অ্যাড করতে পারবে কিনা এখানে অ্যালাউ রয়েছে, আপনারা এখান থেকে অফ করে দিবেন। এরপরে ভয়েস ক্লাব, এটাও অফ করে দিবেন, ঠিক আছে।
এ ধরনের যে সমস্ত সমস্যা এখানে রয়েছে, যার কারণে আপনি অনেক বিরক্তি ফিল করেন, সেই অপশনগুলো এখান থেকে অফ করে দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরপরে যদি আপনি ট্রাই করেন তাহলে অবশ্যই এই নাম্বারটি ইমোতে সাকসেসফুলভাবে অ্যাড হয়ে যাবে। সো বন্ধুরা, এই ধরনের অসাধারণ টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন।